ওই যে আমাদের লাল গোলাপ। আমাদের বাড়ির অবস্থা এখন একটু খারাপ, কারণ আমাদের পাশের বাড়ি কাজ হচ্ছে, ওদের বাড়ির সমস্ত জিনিসপত্র আমাদের বাড়ি রাখা আছে এখন, তাই একটু অগোছালো। টাটা। ওই যে পেয়ারা গাছে জল দেয়। আমাদের বাড়িতে প্রচুর গাছ, এই যে পেয়ারা, লেবু, আতা, কলা গাছ, আম গাছ, মেহগনি, শিউলি, এদিকে সব ফুলের গাছ আছে। যে আমাদের লাল গোলাপ। সৌরিশের পাপার শখের লাল গোলাপ, প্রচুর ফুল হয়।
ঝুলে গেছে না?
এইদিকে বেশি হয়ে গেছে।
হ্যাঁ, তুলে দিতে হবে না।